কোনো প্রতিনিধি নেই সেরকম, মানে আপনি বারাসাতের বিধায়ক, বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমি বিধায়ক কেন, আরও অনেকে আছে যাদের শোনার কথা, সবাইকে উদ্দেশ্য করেই বলেছে। তার মানে সমগ্র জায়গাটাকে ধরেই সে বলেছে, তাহলে নিশ্চয়ই তার কোনো কারণ আছে। কারণ সে অশোকনগর নিয়ে যত না ব্যস্ত, বারাসাত নিয়ে বেশি ব্যস্ত থাকে, এটাই আমি দেখেছি এতদিন ধরে।
বারাসাতে মধু আছে বলেই এখান থেকে উদ্যোগ নিচ্ছে অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। বারাসাতে উত্তর 24 পরগনা জেলা গ্রন্থমেলার সাংবাদিক বৈঠকে এসে এমনই মন্তব্য করলেন বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। বৃহস্পতিবার দুপুরে উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাকক্ষে তৃণমূলের কোর কমিটির বৈঠকে নেতৃত্বদের কাছে অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী অভিযোগ করেছিলেন, তৃণমূল সূত্রের দাবি বারাসাতের নেতৃত্বের অভাব রয়েছে, নাগরিকরা নিজেদের অভিযোগ জানানোর মতো এবং নাগরিকদের পরিষেবা দেওয়ার মতো জনপ্রতিনিধি নেই বারাসাতে, এতে নাগরিকরা ক্ষুব্ধ হচ্ছেন। বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী 17ই ডিসেম্বর রবিবার এই প্রসঙ্গে বললেন, বারাসাতে অনেক ব্যবসায়ী আছে, এখানে অনেক মধু আছে। 2021 সালে নারায়ণ বারাসাত থেকে দাঁড়াতে চেয়েছিলেন, পারেননি। 2026 সালে দাঁড়াতে এখন থেকেই উদ্যোগ নিচ্ছে।
এবং গতবারও দাঁড়ানোর চেষ্টাও করেছিল এখানে, কিন্তু হয়নি কোনো কারণে। আমার ধারণা মমতা ব্যানার্জি বোধহয় আমায় টিকিটটা দিয়ে দিলেন, হতে পারে। তো সেই আর কি ব্যাপারটা, আবার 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 একবার চেষ্টা হয়তো করছে, হয়তো মনে হয়।
মানে আবার কেউ চেষ্টা করছে?
কিন্তু তো একটা দলের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব থেকে গেল ওটা,
অন্তর্দ্বন্দ্ব কি আছে, এই অ্যাম্বিশন থাকতে পারে কারোর, না কারোর অ্যাম্বিশন থাকতেই পারে, গাছে উঠবে, পাহাড়ে উঠবে, হতেই পারে।
মানে আপনি বলছেন আশা, মানে অনেকের তার আশা রয়েছে, সে আশা না হঠাৎ কেন বলতে গেল?
হ্যাঁ, মনে হয়
কেন? আপনি তো জনপ্রতিনিধি, চেয়ারম্যান আছে, চেয়ারম্যান রয়েছে, অনেকেই তো রয়েছে।
ওই আমি ছেড়ে দিই বলে বোধহয়, আমি প্রত্যেকবার ছেড়ে দেবো বলি সেই জন্য বোধহয়।
তা আপনি যেমন বলছেন না 26 অনেক দূর, নারায়ণ গোস্বামী এখন বললেন কেন?
হ্যাঁ, টার্গেট করছে 26, এই আর কি ব্যাপার।
মানে এখন তো চাপ তৈরি করছে।
23 থেকেই 26-এর প্রস্তুতি।
বারাসাতে আমি এখনও পর্যন্ত যা বুঝিনি, যেহেতু আমি সেই পলিটিক্সটা করি না, হয়তো এখানকার ব্যবসায়ীদের সঙ্গে অমুকের সঙ্গে যোগাযোগ রেখে আমি সেই কাজটা করি না। হয়তো এখানে অনেক মধু আছে, সেই মধুটা অন্যরা জানে, আমি জানি না, সেই জন্য হয়তো সেই জন্য ভাবছি
মানে সেই ব্যবসায়ীদের সঙ্গে টাচ করতে পারছে না বারাসাতের বিধায়ক না হওয়াতে, এরকম বলছে।
মানে অশোকনগরে এই মধু নেই।
মেবি তাই না। অশোকনগরে মধু আছে কি আমার জানি না, আমি এখানেই মধু কোথায় তাই যেত জানি না, কারণ আমার মধুতে প্রয়োজন নেই সেই জন্য।
মধু খুঁজতেই বারাসাতে, মধু খুঁজতেই বারাসাতে।
তার মানে কি মধু খুঁজতেই বারাসাতে দাঁড়াতে চান বলে?
এই লাইনটা ভালো দিয়েছ, মধু খুঁজতেই বারাসাতে, সেটা আমি বলছি না, কোনো কিছু খুঁজতে তো নিশ্চয়ই বারাসাতে আসতে হবে, এবং সেই জন্য তো ব্লেম দিতেই হবে যে অবস্থাটা চলছে সেটাকে, তাই বলেছে। তবে এটা কোর কমিটি শুনেছে, কোর কমিটি ঠিক করবে, আর আমি এটার অ্যাকচুয়ালি উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ করছি না।
অশোকনগরের দুবারের বিধায়ক এবার চাইছে বারাসাতে দাঁড়াতে।
মেবি হতেও পারে।